শত শত বছর ধরে ভারতীয়দের বিশ্বাস গঙ্গার জল কখনোই নষ্ট হয় না। কিন্তু এর পেছনে কি শুধুই অলৌকিকতা, নাকি লুকিয়ে আছে বিস্ময়কর বিজ্ঞান? চলুন আজকে জানার চেষ্টা করি। গঙ্গার জলের মূল রহস্য হল ব্যাকটেরিওফেজ নামক এক বিশেষ ধরনের ভাইরাস। এই ভাইরাস কিন্তু আমাদের ক্ষতি করে না, বরং এই ভাইরাস গঙ্গার জলে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া যেমন টাইফয়েড বা ম্যালেরিয়া জীবাণুকে খুঁজে বের করে এবং তৎক্ষণাৎ ধ্বংস করে। গঙ্গোত্রী হিমবাহ থেকে আসার পথে গঙ্গা অনেক খনিজ ও ভেষজ উদ্ভিদের সংস্পর্শে আসে, যা জলকে প্রাকৃতিক অ্যান্টিসেপটিকের গুণ দেয়। তাছাড়া অন্যান্য নদীর জলের তুলনায় গঙ্গার জলে অক্সিজেনের পরিমাণ প্রায় পঁচিশ গুণ বেশি, যা জলের বিশুদ্ধতা ধরে রাখতে সাহায্য করে। তবে দুঃখের বিষয়, দূষণের কারণে গঙ্গার এই স্বশুদ্ধিকরণ ক্ষমতা কমে আসছে। ধর্ম ও বিজ্ঞান যেখানে এক বিন্দুতে মেলে, সেটাই গঙ্গা জল। এর বিশুদ্ধতা রক্ষার দায়িত্ব আমাদের সবার। পরিবেশ সচেতন হন, গঙ্গা বাঁচান।